প্রেম তো কত রকমেরই হয়। একটা সম্পর্কে জড়িয়ে থাকতে থাকতেই যারা অন্যের প্রেমে পড়েন, তাদের কথা নিয়েই থাকলো এক অন্য প্রেমের সত্যি গল্প। অবশ্যই চরিত্রের নাম বদলে। আজ অমিত সুমেধার কাহিনী। অমিত, সে দিনটা এখনো আমার মনে আছে, যে দিন সুমেধার সঙ্গে আমার আলাপ হলো। আসলে ব্রেকআপের পরে সবে এক সপ্তাহ মতো কাটছে তো, মাঝে মাঝেই পুরনো ফ্ল্যাশব্যাক চলছে যখন তখন। আমার নাম অমিত, সুমেধা আমার অফিসের কলিগ। একেবারে পাশের সিটেই বসে এরকম না, একটু দূরে, তবে দৃষ্টিপথে কোনো বাধা ছিল না। ও জয়েন করেছিল আমি এই অফিসে আসার বছর দুয়েক পরে। শুরুতেই যে আমার নজর ওর মুখে আটকে গিয়েছিল, একেবারেই ব্যাপারটা সেরকম না, বরং টিম আলাদা হওয়ায় সেভাবে চিনতামই না। সম্ভবত সেই সময়ে ওর বসার টেবলও আলাদা ছিল, সেভাবে চোখে পড়েনি। দেখাটা হলো একদিন প্যান্ট্রিতে যাওয়ার সময়ে। তখন যখন আমার দিকে তাকালো, ওই যে কি বলে, একটা যেন ঝিলিক দেখলাম। মনে হলো কিছু একটা আছে যেন আছে ওর চোখে। আপাত শান্ত চোখ, অথচ অপার গভীরতা। প্রথম দিনেই হয়তো মনে হয়নি, ঝাঁপ দিয়ে ওই গভীর চোখে। তবে একটা আকর্ষণ সেদিনেই তৈরি হয়ে গেল, ঠিক যেমনটা কারো প্রেমে পড়লে হয়। এইভাবেই চলতে থাকলো কয়েকদিন। শুধু চোখের দিকে তাকানো, সিটে বসে কাজের ফাঁকে একবার গাড়ির ওয়াইপার চালানোর মতো চোখটা বুলিয়ে নেওয়া আলতো করে। এতটাই আলতো করে যে মনে হয়নি ব্যাপারটা সুমেধাও লক্ষ্য করতে পারে। কয়েকদিন পরে বুঝেছিলাম, শুধু লক্ষ্য নয়, সুমেধাও অপেক্ষায় ছিল দু জনের কবে কথা হবে। আমরা অজান্তেই একে অন্যের জন্য জমি তৈরি করতে শুরু করেছিলাম নিজের মনে। বসত করা শুধু অপেক্ষা ছিল। ওই টিমের সাকসেস ঘিরে কিছু একটা ছোট পার্টি ছিল সেদিন, তার জন্য কেক কাটা হচ্ছিল। আমাদের টিমও হাজির সেখানে। সেদিনই সুমেধা প্রথম কথা বলল আমার সঙ্গে। আমি কিছুটা সিনিয়র ছিলাম, দু একটা ব্যাপার যেন শেখার জন্যই কথা বলছিল। অদ্ভুতভাবে আমিও কি রকম টিনএজারের মতো মেতে উঠলাম ওর সঙ্গে গল্পে। সবাই কেক খাওয়া এবং টুকরো আড্ডায় মেতে, তাই আমাদের দিকে কারো আলাদা করে নজর পড়েনি।
জনে কিছু না বলেই যেন সেই সুযোগটা নিলাম। এরপর থেকে একটা ঘটনা প্রায়ই ঘটতে থাকল। শুরুতে যেন অজান্তেই হয়ে গেছে এই রকম ভাব, পরে প্ল্যান মাফিক। আমি প্যান্ট্রিতে চা কফি নিতে গেলেই হাজির হতো সুমেধা। আগে সুমেধা গেলে আমি। বাইশ মাইনাস তেইশের সদ্য প্রেমিকের মতো মশগুল হলাম গল্পে। ওই সময়টুকুতে নিজেকে মনে হতো না সাঁইত্রিশ বছরের বিবাহিত। শুধু সুন্দর একটা স্ত্রী নয়, একটা মেয়েও আছে। আর স্ত্রীর সঙ্গে সম্পর্ক এক কথায় দারুণ। শারীরিকভাবেও আমরা পুরোপুরি সুখী। তবু সুমেধা আমাকে টানল। নিখাদ প্রেম যাকে বলে, সেই রকমই একটা সম্পর্ক তৈরি হলো ধীরে ধীরে। শুরুটা গান দিয়ে। ফোনে বেজে ওঠা রিংটোন থেকে, এই গানটা তোমার ভালো লাগে? আচ্ছা, আমারও তো। অরিজিৎ সিং থেকে আতিফ আসলাম হয়ে রফিতে ফেরত যেতে সময় লাগেনি। একইভাবে তালিকায় এল সিনেমা, গল্প, ইংলিশ রাইটার। প্যান্ট্রির কয়েক মিনিটটা পাল্টে গেল হোয়াটসঅ্যাপ চ্যাটের বেশ কিছু মিনিটে। তখনও বাবু খেয়েছ টাইপ জিজ্ঞাসা আসত না, তবে চ্যাট চলতে থাকল। আমরা প্রেম করছি, কি হবে? এই প্রশ্নটা কেউ কখনো করেনি। জানতে পেরেছিলাম সুমেধার স্টেডি বয়ফ্রেন্ড থাকার কথা। দু জনে সময় কাটায় উইকেন্ডে। এ ওর ফ্ল্যাটেও যাতায়াত করে, মাঝে মধ্যে ঘুরতেও যায়। ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বেশ ভালো। তবু সুমেধা আমার প্রেমে পড়েছিল। প্রেমটা ঠিক কতটা গভীর ছিল। গান, সিনেমার গল্প যখন ফুরিয়ে আসছিল, তখন আমরা সিনেমা গেলাম। অফিস থেকে বেরিয়ে মাল্টিপ্লেক্সে আলাদা মিট করে, পরে ছোটখাটো কিছু শপিং থাকলে একসঙ্গে। সেখানে সুমেধা হয়তো ওর বাথরুমের হারপিক কিনবে, তবু আমি সঙ্গে। এরপরে ওর ফ্ল্যাটে যেতে শুরু করলাম। শারীরিক ছোঁয়া পেতে বেশি দেরি হয়নি। অথচ দু জনেই নিজেদের পার্টনারের সঙ্গে ভালো সম্পর্ক রেখে গিয়েছি পুরো সময়টা। কি করে এই দ্বিচারিতা সুচারুভাবে চালাতে পেরেছিলাম দু জনে তার ব্যাখ্যা পাইনি। আমার আর সুমেধার সমস্যাটা হয়তো শুরু সেখান থেকেই। সমস্যা বলা ভুল, কোনো সমস্যা না থাকাটাই একটা বড় সমস্যা হয়ে গিয়েছিল। ওর সঙ্গে ওর বয়ফ্রেন্ডের সম্পর্ক ভালো, আমার সঙ্গে আমার স্ত্রী। এদিকে সুমেধার ফ্ল্যাটের বেডরুমও জানে বিছানায় আমার কি পছন্দ। এই ব্যাপারটা অচিরেই আকর্ষণহীন হতে শুরু করল। সম্পর্কটা টিকে ছিল মাস ছয়েক। গত সপ্তাহে আমরা অফিসিয়ালি নিজেরা ঠিক করি, আর বয়ে বেড়াব না এই সম্পর্ক।
তারপরেও এই এক সপ্তাহে প্যান্ট্রিতে দেখা হয়েছে। চা কফি, নতুন একটা অ্যাপ নিয়ে আলোচনা, একটা ওয়েব সিরিজের তুমুল সমালোচনা সব হয়েছে। বন্ধুর মতো, কি একটু বেশি কাছের বন্ধুর মতোই। কিন্তু তুম হাম হাম তুম প্রেমটা বিদায় নিয়েছে। সংসার, অফিসের কাজ থেকে আমার মন এই ছ মাসেও সেভাবে সরেনি। তাই সে ব্যাপারেও একই থেকে গিয়েছি। শুধু গত ছ মাসের ফ্ল্যাশব্যাক মাঝে মাঝে চলতে শুরু হচ্ছে, এই যা।